ঠিক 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 মন করো ঠিক, যাই চলে মাস শাবান।
চলে মাস শাবান।
ঠিক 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 মন করো ঠিক, যাই চলে মাস শাবান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। ঠিক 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 মন করো ঠিক, যাই চলে মাস শাবান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। আসবে কবে মাহে রমজান রাসূল সাহাবা, থাকতো বিভোর আর কত দূর পাবে যে কে বা। আসবে কবে মাহে রমজান রাসূল সাহাবা, থাকতো বিভোর আর কত দূর পাবে যে কে বা। ব্যাকুলতা করতো প্রকাশ হার সাহাবায়ে কেরাম, ব্যাকুলতা করতো প্রকাশ হার সাহাবায়ে কেরাম। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। এই মাহিনার নাই তুলনা, 11 মাসেরই সেরা। রহমত বরকত মাগফিরাতে এ মাস যে ভরা। এই মাহিনার নাই তুলনা, 11 মাসেরই সেরা। রহমত বরকত মাগফিরাতে এ মাস যে ভরা। পাবে মাফি সকল পাপী নবী করে এলান। পাবে মাফি সকল পাপী নবী করে এলান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। মর্যাদাপূর্ণ মহান এ মাস থাকো চেতনায়, আল্লাহর পেতে থাকবো নামাজে সিয়াম সাধনায়। মর্যাদাপূর্ণ মহান এ মাস থাকো চেতনায়, আল্লাহকে পেতে থাকবো নামাজে সিয়াম সাধনায়। মজিবুল আলম বুঝে নাও এখন মাহে রমজানের কি শান। মজিবুল আলম বুঝে নাও এখন মাহে রমজানের কি শান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। ঠিক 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 মন করো ঠিক, যাই চলে মাস শাবান। আসছে দ্বারে মোদের তরে বরকতি মাস রমাদান। আসছে দ্বারে মোদের তরে বরকতি।